নমস্কার। আজকে আমি এই লিল লাউন্স বইটা পড়ছিলাম। তো বইটা পড়তে পড়তে চ্যাপ্টার 35-এর একটি বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বইটি যারা ইন্টারভিউ ক্র্যাক করতে চাইছেন, যারা পাবলিক ডিলিং আছে, তাদের জন্য বইটা একবার অন্তত কিনে পড়া উচিত আমি মনে করি। টোটাল পার্ট 9টা, তার মধ্যে চ্যাপ্টার 92, মানে টেকনিক শেখানো আছে 92খানা। এরই মধ্যে একটি টেকনিক চ্যাপ্টার 35-এর টেকনিক 35, সেটি হচ্ছে যে যখন তোমাকে কেউ খুঁচিয়ে খুঁচিয়ে তোমার জীবনের কোনো অপ্রস্তুতকারী প্রশ্ন করবে, তোমার উত্তর কেমন হবে, এই নিয়ে গল্পটা। এই বইটার স্টাইল হচ্ছে এরকম যে আগে ঘটনাটি, গল্পটা উনি বলেন, তারপরে টেকনিকটা কি হবে সেটা উনি বলেন। তো টেকনিক নাম্বার 35, গল্পটা এরকম ছিল যে বারবারা আর ফ্র্যাঙ্ক দুজনে স্বামী স্ত্রী, বারবারা স্ত্রী, ফ্র্যাঙ্ক হচ্ছে স্বামী। আর তাদের একটা একাধারে যারা তারা স্বামী স্ত্রী, আবার একাধারে বিজনেস পার্টনার, একটা ফার্নিচার কোম্পানি। তো এই বারবারা আর ফ্র্যাঙ্কের একটা খুব messy divorce finally ended up হয়, মানে এনারা ফাইনালি ডিভোর্সড হয়ে যায়। কিন্তু ডিভোর্সড হলে হবে কি, এনাদের কোম্পানি অর্থাৎ কর্মজগতে এনাদের কিন্তু একসাথে কাজ চালিয়ে যেতে হবে, কর্মজগৎ ছাড়া যাবে না। এখন ভেবে দেখুন, এমন একজন লোকের সাথে আপনাকে রোজ ওঠা বসা করতে হবে কাজের জন্য, যার সাথে আপনি কথা বলতে চান না, এরম পরিস্থিতিতে কাজ করছেন, আর লোকের মনে প্রশ্ন জাগছে যে এর জন্য কি কোম্পানি কোনোভাবে এফেক্টেড হবে, কি এমন হয়েছিল যে ডিভোর্স হলো, এইসব প্রশ্নগুলো জাগে না? তো জেগেছে, কিন্তু কেউই সাহস করে করতে পারছে না। তারই মধ্যে একজন নিজেকে কন্ট্রোল করতে না পেরে একদিন বারবারাকে প্রশ্ন করেছে। একটা গ্র্যান্ড ডিনার পার্টি চলছিল, ফেয়ারওয়েল পার্টি, সেখানে বারবারা একটা ডেজার্ট খাচ্ছিলেন। সেই সময় তাকে কানে কানে গিয়ে জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে এমন কি হয়েছিল যে তোমরা ডিভোর্স করলে? লিল লাউন্স এটা শুনছেন। বারবারা কি করলো, কোনো রকম ভাবে বিরক্ত না হয়ে, ভেঙে না পড়ে, ওই ডেজার্ট খেতে খেতে উনি উত্তর দিচ্ছেন, we have separated but our company is unaffected. কিন্তু এই মহিলার কিউরিয়াসিটিটা কমলো না, আরো বাড়লো। উনি জিজ্ঞেস করছেন, তোমরা ভবিষ্যতে একসাথে কাজ করবে?
বারবারা এবারেও ঠিক একই টোনে একই ভয়েসে এই উত্তর দিলেন, "We have separated, but our company is unaffected." আবার জিজ্ঞেস করছেন মহিলাটি, এবার নিজে মহিলাটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে তোমরা ভবিষ্যতে একসাথে কাজ করতে পারবে তো? আবার বারবারা একই টোনে একইভাবে উত্তর দিলেন। এবার মহিলাটি চুপ করলো। তো লিল লাউন্স এটা থেকে বলছেন যে যাদের জীবনে এরকম আনওয়েলকামিং প্রশ্ন করার লোক আসে না, যখন জীবনে এরকম পরিস্থিতি হয় যে আপনি চাইছেন না আপনার একটা প্রশ্ন কেউ খোঁচাক, আপনাকে উত্তর দিতে বাধ্য করাচ্ছে সেই লোকটি, তাকে প্রথমবার একটা যে জবাব দিয়েছিলেন অরিজিনালি সেটাই বারবার বলতে থাকুন একই টোনে। দেখবেন আস্তে আস্তে লোকটা, এই যে জোকের মতো পেছনে লাগা লোকটা চুপ করে যাবে। এটা লিল লাউন্সের technique number 35, the broken record. এটা পড়ে খুব ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আরও চ্যাপ্টার পড়বো, যদি কোনো ভালো লাগার বিষয় থাকে, এতগুলো চ্যাপ্টার তো কভার করা সম্ভব নয়, যদি কোনো আরও চ্যাপ্টার ভালো লেগে থাকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো বলবেন।